হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নিয়ে চলে এসেছি নতুন রেসিপি, দুর্দান্ত রেসিপি। তো সেই রেসিপিটা কি জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো, আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে বা পরিবারের আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা সবাই মিলে দেখতে পারো। তো চলো বলে দিই যে কী বানাচ্ছি আজকে। আজকে বানাচ্ছি ঝিঙে দিয়ে এই রেসিপিটা, সর্ষে দিয়ে। তো চলো তোমরা দেখে নাও। তো বন্ধুরা, ঝিঙে দিয়ে এই রেসিপিটা আমি এই প্রথম বানিয়েছি তা নয়, কিন্তু ঝিঙে দিয়ে এই রেসিপিটা প্রথম আমি ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরলাম। এটা আমি বেশিরভাগই বাড়িতে বানিয়ে থাকি, খুবই ভালো লাগে এই রেসিপিটা আমার খেতে। তো বাড়িতে সবারই ভালো লাগে খেতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে বা বন্ধুদের সঙ্গে একবার শেয়ার করা যায়। তো সেই রেসিপিটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে সর্ষে। তো অনেকে অনেক রকমভাবে কিন্তু ঝিঙে আলুটা সর্ষে দিয়ে করো, তাই না? তো আমি আজকে অন্য নিয়মে করলাম। তো চলো দেখে নাও কোন নিয়মে করেছি। তো আর বেশি কিছু কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, প্রথমে দেখো আলুটা আমি এখানে ভেজে নিলাম। তোমরা চাইলে আলুটা এখানে সেদ্ধ করে নিতে পারো, কিন্তু আমি এখানে ভেজে নিলাম। আর এখানে দেখো আমি এখন আলু ভাজার পরেই যে তেলটা ছিল সে তেলের মধ্যে আমি এখন দেখতেই পাচ্ছ ঝিঙেগুলোকে আমি ঠিক লম্বা মতন কেটে আমি কিন্তু দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আর এখানে আমি এখন দেখো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু ঢেকে নেব, কারণ ঝিঙের যে জলটা বেরিয়ে যায় সেই জলটাই কিন্তু দরকার। আর সেই জলটা কিন্তু আমি ফেলে দেব না। অনেকে কি করে ও জলটা কিন্তু গেলে ফেলে দেয়, এই জলটা কিন্তু আমি ফেলে দেব না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এখানে আধ ঘন্টা ঢেকে রাখার পর দেখতেই পাচ্ছ ঝিঙেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর জলটাও দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু বেরিয়েছে। এই জলটা কিন্তু আমি ফেলে দেব না। আর এর মধ্যেই কিন্তু আমি কি কি দিই তোমরা ভিডিওটা দেখে নাও। আর তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো কথা বলতে বলতে এর মধ্যে দেখো আমি এখন আলুগুলোও দিয়ে দিয়েছি ঝিঙের মধ্যে। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি জলটা গেলে ফেলে দিইনি, দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আর এই টেস্টটা কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। আর অনেকে কি করে এই জলটাকে গেলে ফেলে দেয়, সেই জন্য কিন্তু খেতে ভালো লাগে না। তো তোমরা যারা জানো না এই টিপসটা দেখে নিতে পারো। আর এর মধ্যেই দেখো আমি কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি সর্ষে দিয়ে দিয়েছি, পেস্ট করে রাখা সর্ষে। আর এখানে তোমরা তোমাদের মতো অনুযায়ী স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দিতে পারো, আর চাইলে মিষ্টি দিতে পারো। আর অনেকে আবার মিষ্টি পছন্দ করে না, ঝালটা বেশি পছন্দ করে, তো তোমরা তোমাদের মতো কিন্তু দিতে পারো। তো আমি একটু মিষ্টি পছন্দ করি, মানে আমাদের বাড়িতে সবাই মিষ্টি পছন্দ করে, তাই এটা আমি মিষ্টি দিয়ে একটু বানিয়েছিলাম, ঝাল মিষ্টি দিয়ে। আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তোমরা দেখে কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আর এটা কিন্তু গরম ভাতে খেতে দারুণ লাগে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ঝিঙের এই রেসিপিটা আমার একদম তৈরি, দেখতেই পাচ্ছ। আমি এখন একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর কেমন হয়েছে কালারটা তোমরা দেখে বলো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে বা রেসিপির সঙ্গে বা অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু প্রেস করে দিও বন্ধুরা, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।